Я не помню имена, лица, номера. Я помню только пин-код, виза, мастер-карт. Походка от бедра, это я иду в магаз. Лучший консультант меня узнает по
Hey what's up people, আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাদের রোস্টিং চ্যানেলে অলরেডি 1K subscriber complete হয়ে গেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার রোস্টিং ভিডিওগুলো দেখেন নাই বা আমার রোস্টিং চ্যানেল সোয়াগ খান থেকে ঘুরে আসেন নাই, তাদের প্রত্যেককে কিন্তু আমি রোস্টিং চ্যানেল থেকে ঘুরে আসার জন্য ইনভাইট করতেছি। চ্যানেল লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা এখনই গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের কাছে ভালো মনে হয়, যদি ভিডিওগুলো দেখে আপনারা এনজয় করতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সোয়াগ খান চ্যানেলেও পরিবারের সদস্য হিসেবে যোগদান করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এন্ড সোয়াগ খান চ্যানেলে যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, এটা আপনাদেরকে জানানো আমি মনে করতেছি আমার একটা দায়িত্ব ছিল, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.